মানিকগঞ্জের সিংগাইরে জিন্নত হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ বাবুল হোসেনকে গাজীপুরের শ্রীপুর থানা এলাকা থেকে তথ্য প্রযুক্তি ব্যবহার করে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। মঙ্গলবার 11 জুন সকাল 10টায় জেলা পুলিশ সুপার কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে অতিরিক্ত পুলিশ সুপার সুজন সরকার এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, হত্যাকাণ্ডের 7 দিনের মাথায় মূল আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত আসামি হত্যার দায় স্বীকার করেছে। এ সময় অতিরিক্ত police super crime and ops Imtiaz Mahmud ও অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি নূরজাহান লাবণী এবং সিঙ্গার থানার ওসি মোহাম্মদ জিয়ারুল ইসলাম উপস্থিত ছিলেন। নিহত জিন্নত আলী উপজেলার চান্দর ইউনিয়নের বাগলি পশ্চিমপাড়া গ্রামের মৃত জয়নাল মাদুর ছেলে ও 3 সন্তানের জনক। হত্যাকারী বাবুল একই গ্রামের আজাহারের ছেলে। সিঙ্গার থানার ওসি জিয়ারুল ইসলাম জানিয়েছেন, গ্রেপ্তারকৃত বাবুলকে মঙ্গলবার আদালতে প্রেরণ করা হয়েছে। সোমবার 10 জুন রাতে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। মামলার এজাহার সূত্রে জানা যায়, বাবুল ও তার বাবার মধ্যে মাদকের টাকার যোগান নিয়ে কথা কাটাকাটি হয়। সে সময় প্রতিবেশী জিন্নত আলী বাবুলকে মাদক সেবনের টাকা দিতে তার বাবাকে নিষেধ করেন। এতে বাবুল ক্ষিপ্ত হয়ে 4 জুন সন্ধ্যায় বাড়ির পাশের রুবেলের দোকানের সামনে জিন্নত আলীর পেটে ছুরিকাঘাত করে পালিয়ে যান। পরে দোকানদার রুবেল সহ প্রতিবেশীরা তাকে উদ্ধার করে সাভারের একটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় 6 জুন ভোর রাত 3টার দিকে জিন্নত আলীর মৃত্যু হয়। এই ঘটনায় থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়।